আসসালামু আলাইকুম। যারা হচ্ছে চায়না ডুবি ফেব্রিকের ব্যাগি স্টাইলের ট্রাউজার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে Shopnill bd-তে। এখানে কিন্তু টোটাল হচ্ছে চারটা কালার রাখা আছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড একটা কিন্তু আমি পরে আছি হোয়াইটের ভিতরে, সবগুলো পরে পরে দেখাবো। এগুলো কিন্তু ব্যাগি স্টাইলে কত ভেরি স্টাইলিশ অ্যান্ড কত কমফোর্টেবল, আপনি যখন পরবেন তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু একটা বিট দেওয়া আছে, এটা কিন্তু একদম নিউ স্টাইল, শুধু আমরা নিয়ে আসছি। ফুল ভিউটা দেখেন, লুকটা দেখেন কতটা জোস। আপনি কিন্তু যে কোনো আউটিংয়ে কিন্তু এই ট্রাউজারগুলো কিন্তু পরে বেরোতে পারবেন। হ্যাঁ গাইজ, আমি যে ট্রাউজারটা পরে আছি এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার ভিতরে খুবই চমৎকার, অনেক স্ট্রেচেবল আছে, এত কমফোর্টেবল, ঠিক আছে। সাইজ পেয়ে যাচ্ছেন ত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, সাইজ নিয়েও কিন্তু কোনো সমস্যা নাই। আমরা কিন্তু কোমরে কিন্তু এলাস্টিক ইউজ করেছি, দ্যাটস এটা কিন্তু অনেক স্ট্রেচেবল আছে, ঠিক আছে। সো এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটি কালারে, খাকি কালার পেয়ে যাচ্ছেন। দুইটা কিন্তু অনেক বড় বড় পকেট স্টাইল দেওয়া আছে, ডস্টিংটা দেখতে পাচ্ছেন অনেক বেশি প্রিমিয়াম অ্যান্ড কত কোয়ালিটি ফুল। জাস্ট দেখেন স্টাইলটা দেখেন, আপনি যে কোনো জায়গায় শপিং থেকে যান, নামাজে যান, যে কোনো আউটে কিন্তু আমাদের এই ট্রাউজারগুলো পরে বেরোতে পারবেন। সো এখানে দেখেন পিছনে আমরা কিন্তু চমৎকার একটি পকেট দিয়েছি, ঠিক আছে, যেখানে আপনি মানি ব্যাগ থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। এটি স্টাইলটা দেখেন কতটা জোস। সো এই যে সবার পছন্দের অলিভ কালার, জাস্ট দেখেন কতটা জোস, স্ট্রেচেবল আছে, পরে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, ঠিক আছে। ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু পকেট স্টাইল আমরা দিয়েছি। সো এই প্রিমিয়াম করে ট্রাউজারগুলো পেয়ে যাবেন হচ্ছে Shopnill bd-তে। জাস্ট অর্ডার না বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড কতটা রিল্যাক্সেবল অ্যান্ড ফ্লেক্সিবল আপনি না পরলে আসলে বুঝবেন না। সো সবার পছন্দের কিন্তু ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, very stylish and more comfortable, ঠিক আছে। যে কোনো আউটে কিন্তু এই ব্যাগি প্যান্টগুলো কিন্তু আপনি পরে যেতে পারবেন অ্যান্ড এটা কোয়ালিটি কিন্তু অনেক টপ নচ, সুইং কোয়ালিটি অনেক বেটার করে দেওয়া আছে অ্যান্ড স্টাইলটা তো দেখতে পাচ্ছেন কতটা জোস। সো এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগিগুলো যদি আপনি পারচেস করতে চান একদম কম দামে, তাহলে এক্ষুনি কি করতে হবে, Shopnill bd-র অর্ডার না বাটনে ক্লিক করতে হবে। সো আপনার স্টাইলকে যদি আরো বেশি গর্জিয়াস করে তুলতে চান, এক্ষুনি হচ্ছে এই ব্যাগি ট্রাউজারগুলো হচ্ছে আপনি পারচেস করে ফেলুন।